আসলে এখানে বলতে পারছি না যে বিপিএলটা এই বিপিএল এবার হবে কিনা, বাট আমার কাছে যেটা মূল কনসার্ন, এই মাঠটার ফিল্টারেশন খুব দরকার, খুব দ্রুত দরকার। কারণ এত সুন্দর একটা ভেন্যু, একদিন বৃষ্টি হলে দুদিন খেলা হয় না, এর জন্য কিন্তু আমরা সবসময় সাফার করি। এবং এই মাঠটা কিন্তু আমরা একসময় খেলে গেছি। বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে প্রথমবার হারিয়েছিল বগুড়ার মাঠেই। এখানে আমরা টেস্ট খেলেছি, আমরা সবাই এখানে ওয়ানডে ইন্টারন্যাশনাল খেলেছি, তারপরে কিন্তু আর খেলা হয়নি। আমার মনে হয় আন্তর্জাতিক ক্রিকেটটা ফিরিয়ে আনাটা সবার আগে দরকার। বিপিএল তো আমাদের ঘরোয়া টুর্নামেন্ট সবসময় হয়, যদি এই বছর না হয় আমি নিশ্চিত, কারণ এখন বগুড়ায় আন্তর্জাতিক মানের হোটেল হয়ে গেছে। একটা বিপিএলের মতো টুর্নামেন্ট করতে হলে হোটেলটা একটা অনেক বড় ব্যাপার থাকে। প্লাস গ্রাউন্ড যেটা আছে is fine, বগুড়ার মাঠ কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার মধ্যে, যেখানে টেস্ট ম্যাচ হয়েছে, মাঠ নিয়ে উইকেট নিয়ে কোনো সমস্যা নেই। শুধু যদি আমরা ফিল্টারেশন কাজ একটু বাকি আছে সেটা যদি করে ফেলতে পারি আর কোনো সমস্যা নেই। আর হোটেল, চমৎকার হোটেল আছে, সো ওটা আবাসন ব্যবস্থা কোনো সমস্যা নেই। সো যদি এই বছর যদি না করতে পারে, আমি আশা করবো পরবর্তী বিপিএল হবে। বাট আমার মনে হয় বগুড়ায় সবার আগে আন্তর্জাতিক ক্রিকেটটা ফিরিয়ে আনা সবার আগে দরকার, আমি ব্যক্তিগতভাবে মনে করি। টি-20 ফরম্যাটে আপনি একটা ম্যাচ আপনার ব্যাড ডে যেতেই পারে, এবং পাকিস্তান কিন্তু খুব টপ সাইড টি-20-তে। কিছুদিন আগে কিন্তু তাদের কাছে আমরা 3-0 হেরে এসেছি। তো আমরা যে 2-1-এ জিতেছি, আমাদের সেদিকেই ফোকাস করা উচিত। তা আমরা নেগেটিভ দিকটা ফোকাস না করে আমার কাছে যদি আপনি জিজ্ঞেস করতেন দুটি ম্যাচ জিতেছি, তাহলে আমার খুব ভালো লাগতো। আর হারা ম্যাচ, আমাদের কালকের দিনটা ভালো ছিল না, আমাদের ব্যাটিংটা আমরা ভালো করিনি, but it can happen. But খুব important, Bangladesh back to back দুটি টি-20 সিরিজ জিতেছে এবং দুটি কিন্তু টপ টিম, শ্রীলঙ্কা এবং পাকিস্তান র্যাঙ্কিংয়ে কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে। সেই দুটি দলকে বাংলাদেশ সিরিজ হারিয়েছে ব্যাক টু ব্যাক, আমার মনে এই জন্য বাংলাদেশ টিম অনেক ক্রেডিট দাবি করে। আর কালকের ম্যাচটা just happen, it can happen to any team. So আমি সেদিকে আসলে বেশি চিন্তা করতে চাই না, আমি বরং যে দুটি ম্যাচ জিতেছে সেটা নিয়েই চিন্তা বেশি করতে চাই। উদ্দেশ্য তো আমরা একটা নতুন ভিশন শুরু করেছি, ক্রিকেটটা কীভাবে আরও ঢাকার বাইরে ছড়ানো যায়, ঢাকার বাইরে ক্রিকেটটা কীভাবে আরও বেশি বেশি করা যায়। ডেফিনেটলি আমাদের এই টুর্নামেন্টটার একটা তো এজ গ্রুপের টুর্নামেন্ট হয় সব প্রতি বছর, যেটা সবসময় হয়ে আসছে, এখনও হবে। বাট এটা একটা বাড়তি টুর্নামেন্ট আমরা করছি ছেলেদের আর একটু বেশি সুযোগ দেওয়ার জন্য, ম্যাচ প্র্যাকটিস আরও বেশি করতে, বেশি করে ম্যাচ খেলতে পারে। আমরা এখন কিন্তু কন্ডিশনটা একটু চ্যালেঞ্জিং, কারণ এই সময় একটু বৃষ্টি হয়, বাট আমরা চেয়েছি যে তারা যদি মাঠে আনতে পারি, তাদের খেলার সংখ্যাটা বাড়াতে পারি, আমাদের ফিউচার যে ট্যালেন্টটা তাদেরকে খুঁজে পেতে আমাদের আর একটু সাহায্য করবে। সেই জন্য আসলে টুর্নামেন্টটা করা। আমরা রাজশাহী ডিভিশন দিয়ে শুরু করেছি, it's a pilot project. So basically সব ডিভিশনে আমরা যাব, সব ডিভিশনের ডিস্ট্রিক্টগুলি নিয়ে খেলা হবে। মানে রাজশাহী ডিভিশনে আটটা ডিস্ট্রিক্টে শুরু হচ্ছে, চারটা ডিস্ট্রিক্ট এখানে, চারটা ডিস্ট্রিক্ট রাজশাহীতে, তারপরে সেমিফাইনাল, ফাইনাল। সেম ফরম্যাটে আমরা রংপুর যাব, তারপরে সিলেট যাব, চিটাং যাব। সো আমাদের যেই মেজর টুর্নামেন্টটা হয় সবসময়, ওইটার আগে এই টুর্নামেন্ট হবে, সো that সিলেক্টরও পরবর্তী টুর্নামেন্টের জন্য যেই প্রতিভাগুলি সেটা খুঁজে পেতে তাদেরকে সাহায্য করবে।